গোপালগঞ্জ শহরের চৌরঙ্গী এলাকায় সম্রাট সুজের দোকানে হামলা, ভাঙচুর, লুটপাট ও তালা ঝুলিয়ে দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী দোকান মালিক। গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জানান, রোববার বেলা 11টার দিকে গোপালগঞ্জ জেলা প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী দোকান মালিক সৈয়দ বিল্লাল আলী অভিযোগ করে বলেন, গত 2রা মে বিকেলে একই এলাকার সৈয়দ সবেদ আলী ও তার ভাইদের নেতৃত্বে কতিপয় উচ্ছৃঙ্খল লোকজন দেশীয় অস্ত্রসহ তার মালিকানাধীন সম্রাট সুজের দোকানে হামলা চালায়। এ সময় তারা দোকানের মধ্যে ঢুকে কর্মচারীদের মারপিট করে বের করে দেয় এবং ব্যাপক ভাঙচুর করে। পরে দোকানের ক্যাশবাক্স থেকে তারা নগদ টাকাসহ মূল্যবান মালামাল লুটে নেয়। যাবার সময় ওইসব উচ্ছৃঙ্খল লোকজন দোকানে তালা ঝুলিয়ে দেয়। তিনি আরও বলেন, অভিযুক্ত সৈয়দ সবেদ আলীর সাথে দীর্ঘদিন ধরে জমি জায়গা নিয়ে বিরোধ চলছে। অন্যায়ভাবে সবেদ আলী আমার পৈতৃক সম্পত্তি জবরদখল করে রেখেছে। হামলার পূর্বে ওই দিন দুপুরে এসব বিষয় নিয়ে জেলা আইনজীবী সমিতি কার্যালয়ে সমিতির সভাপতি অ্যাডভোকেট এম এম নাসির আহমেদের মধ্যস্থতায় একটি মীমাংসার উদ্যোগ নেওয়া হয়। কিন্তু সবেদ আলী ও তার লোকজনের উচ্ছৃঙ্খল আচরণের কারণে সে উদ্যোগ ভেস্তে যায়। এরপর সবেদ আলীর লোকজন আমার দোকানে হামলা, ভাঙচুর ও লুটপাট করে এবং দোকানে তালা ঝুলিয়ে দিয়ে জোর করে দখল করে নেয়। সবেদ আলীর লোকজন আমাকে দোকানে না যেতে হুমকি দিচ্ছে ও 30 লাখ টাকা চাঁদা দাবি করছে। বর্তমানে আমি পরিবার পরিজন নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি। এই ব্যাপারে ইতিমধ্যে গোপালগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।